হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, প্রথমে কিন্তু আমি বলে দিচ্ছি, আমি কিন্তু ইউটিউব থেকে দেখে তারপর কিন্তু সুজির লুচি বানাবো, তাও আবার লুচিও বানাবো আবার রুটিও বানাবো। তো দেখো, প্রথমে কিন্তু আমি এখানে সুজিটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপর দেখো আমি পরিমাণ মতো জল দিয়েছি। তো দেখো, আমি কিন্তু নিজেও জানি না যে সুজির লুচি বা রুটি খেতে কীরকম টেস্ট। তো দেখো, আমার কিন্তু <coughs> ভয়েস ওভারটা দিতে অনেকটা কষ্ট হচ্ছে, কারণ অতিরিক্ত কাশ আমার, অতিরিক্ত। তো প্লিজ <coughs> প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো দেখতে থাকো আমি কীরকমভাবে লুচিটা বানাই। আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণ আর মানে একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম। তো দেখো, আমার কিন্তু সুজিটা জাল দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু এটাকে আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে এখানে অল্প সুজি, মানে আড়াইশো সুজি আমি সবটাই একসাথে ভেজে একসাথে জল দিয়ে দিয়েছি, আর এত বেশি হয়ে গেছে। তারপর যখন এটাকে মাখতে যাব, তারপর মানে কতটা পরিশ্রম হয়েছে। এই আবার বাজারে গিয়েছি, গিয়ে আবার আটা ময়দা এনেছি, এনে তারপর ও এই সুজিগুলির সাথে আবার দিয়েছি, দিয়ে ভালো করে মেখেছি, না হলে একদম নরম হয়ে গিয়েছিল, কারণ বেশি সুজি নিয়ে নিয়েছিলাম আর একটু জল জল ছিল, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, মানে এতটাও ভালো হয়নি, কিন্তু লুচিগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমি বেশি লুচি বানাইনি, চার পাঁচটা লুচি বানিয়েছিলাম, কিন্তু খেতে দারুণ হয়েছিল। তারপর আমি সবগুলি রুটি বানিয়ে নিয়েছিলাম। লাস্ট ফার্স্ট রুটি দিয়ে তারপর আলু মাখা করেছিলাম, আলু মাখা দিয়ে রাত্রের খাবারটা খেয়ে নিয়েছি। আর এমনিতে সুজির লুচি অনেকটা টেস্ট। আমি কিন্তু এটার মধ্যে ময়দা দিয়েছি, আটা দিয়েছি, তারপর দিয়েছি বেসন। সত্যি এতটা কাশ, যার জন্য আমি ভয়েস ওভারটা ভালো করে দিতে পারছি না।
তো দেখো আমি কিন্তু এখানে কয়েকটা লুচি বানিয়েছি, কয়েকটা। তো দেখা যাক এটি ভেজে কীরকম টেস্ট, তার জন্য আমি বেশি বেলেনি, কয়েকটা লুচি বেলেছি। দেখো এখানে কিন্তু বোন খাচ্ছে, এটা শুটকির চাটনি, আর এখানে দুটো লুচি নিয়েছি আর দিয়ে খাচ্ছে। মানে এতটা স্বাদ হবে বুঝতে পারিনি। আর বাকি সবগুলি কিন্তু আমি রুটি বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি রুটি হয়েছে, আর বেশ বড় বড় করে বানিয়েছি, পাতলা পাতলা করে। এগুলি সবগুলি ভাজবো চুলার মধ্যে। দেখো এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখানে আমার মা লাকড়ি দিচ্ছে চুলার মধ্যে, আর আমি এখানে একটা একটা করে লুচি বানাচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি সবসময় চুলার মধ্যেই রান্নাটা করি। তো দেখো আমার বানানো কমপ্লিট। এখানে আলু মাখা নিয়েছি, আর একটা লঙ্কা নিয়েছি, আর এখানে রুটি দিয়ে লঙ্কা দিয়ে আলু মাখা দিয়ে খাবো। তো আজকে রাতে এইগুলিই খাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment and যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো দেখো রুটিগুলি কিন্তু মানে একদম সফট হয়েছে, হাতের মুঠো একদম মানে চলে আসছিল। তো চলো আজকের জন্য টাটা।